একটা কথা আছে না গ্রামের ভাষায়, ঘরের ইন্দুরে যদি বেড়া কাটে, এই বেড়া কি কি হয় না? ভোট দেওয়ার পরে আপনি আমার দলীয় পরিচয় ব্যবহার করে একটা অবৈধ সুবিধা নেবেন, তাইলে আপনি আমাকে ভোট দেওয়ার দরকার নাই। আপনার যদি মনে হয় আপনি আমাকে ভোট দিবেন, পাশে দাঁড়ায় একটা ছবি তুলবেন, আপনি আমার খালু মামা চাচা পরিচয়, আমার 5ই অগস্টের পরে প্রচুর পরিমাণ আত্মীয় স্বজন বাড়ছে, হিউজ হিউজ মামা চাচা খালু, আমি তাদেরকে জীবনেও কোনোদিনও দেখি নাই। আমার আইসা বলতেছে আমি তোমার বাপের এই, তোমার ভাইয়ের এই, তোমার আব্বার এই, যে তোমার ছোটবেলায় একটা নিমা কিনা দিছিলাম না, ওই যে কোলে নিছিলাম না, আরে আমি তো মনেই করতে পারতেছি না। এরকম বহুত আত্মীয় স্বজন হয়েছে। আত্মীয় স্বজন থাকা ভালো, আমার সাথে হৃদ্যতা থাকবে, আন্তরিকতা থাকবে, সম্পর্ক বাড়বে, এটা খুব স্বাভাবিক। কিন্তু আপনার যদি মনে হয় এটাকে ব্যবহার করে আপনি আরেকজনের উপরে বেইনসাফি করবেন, তাইলে আপনি আমাকে ভোট দেওয়ার দরকার নাই। 2 নাম্বার, যদি আপনার মনে হয় আমাকে ভোট দেওয়ার কারণে আপনি দেবিদ্বারে মাদকের সাথে সম্পৃক্ত হবেন, আমার এই সম্পর্ককে ব্যবহার করে, আমার রাজনৈতিক পরিচয় ব্যবহার করে আপনি ইয়োবা ব্যবসা করবেন, ট্যাবলেট ব্যবসা করবেন, ভিটামিন এ ক্যাপসুল দিয়ে জনসচেতনতা মানুষের স্বাস্থ্যের উন্নতিতে কাজ করবেন, তাইলে আপনাকে ভোট দেওয়ার দরকার নাই আমাকে, ঠিক আছে? 3 নম্বর বিষয়, যদি এলাকা একটু কম, আপনার যদি মনে হয় যে গোমতী নদীর মধ্যে মাটি কাটবেন আপনি, আচ্ছা না এদিকে কম, গোমতী নদীর মধ্যে মাটি কাটবেন, অবৈধ ব্রিকফিল দিবেন, আমার এই পরিচয় ব্যবহার করা, তাইলে আপনি আমাকে ভোট দেওয়ার দরকার নাই। আপনার যদি মনে হয় যে আমার পরিচয় ব্যবহার করে আমাকে আইসা আপনি আমাকে একটা অবৈধ কাজের জন্য আপনি রিকোয়েস্ট করবেন যে আমার পোলাটায় ভাই ভাই রিটেনে ফেল করছে, একটু বলে দেন না চাকরিটা হয় কি না, দেন না, ভোট তো দিছিলাম, আপনি আমার এলাকার মানুষ না, ভোট তো দিছি, ভোটে কাম লাগতো না। আমার কাছে মেসেজ আছে একটা, আমি দেখাই মেসেজ একটা, মেসেজটা আমি সেভ করি নাই। আচ্ছা, মেসেজটা হচ্ছে এরকম যে <coughs> আমাকে বলতেছে একটা অবৈধ তদবির করতেছে। তদবির হচ্ছে সে একটা কোনো এক চাকরির পরীক্ষা একটা মার্কস কম পাইছে, তো আমি এটার জন্য মন্ত্রণালয়ে বলতাম, তখন আমি বললাম যে ভাই এটা আমার দ্বারা সম্ভব না। পরে উনি মেসেজে রিপ্লাই দিছে, আপনার কি ভোট লাগতো না? বুঝছেন, আমার মেজাজটা খারাপ হয়ে গেছে, না আপনার মতো সুবিধাবাদীর ভোট আমার লাগবে না। আমরা কি চাই? আমরা চাই সবাই যার যার যোগ্যতা এবং মেধা অনুযায়ী কি পাক, চাকরি পাক, তাই না? আপনি যখন একটা অবৈধ সুবিধা নিতেছেন, আরেকজনের রিজিকটা মাইরেই তো সুবিধাটা নিতেছেন নাকি? আপনি যখন যাইতেছেন আরেক পোলার হক নষ্ট হইতেছে না, আরেক মায়ের হক নষ্ট হইতেছে না, এটার অভিশাপ কি আপনার উপরে পড়বে না? পড়বে কি না? আপনি কি চান আপনার নেতা একটা অবৈধ কাজ করুক, একটা হারাম কাজ করুক? যদি আপনি চান আমি এই হারাম কাজটা করি, তাহলে আপনি আমাকে ভোট দেওয়ার দরকার নাই। বোঝা গেছে? বোঝা গেছে? মাগো, আমি আপনাদের কাছে আসছি, সন্তান হিসাবে আমি এই নিশ্চয়তা আপনাকে দিতে পারি, আমাদের যে একটা এমপির ভূমিকা, আমাদের কিন্তু অনেক বেশি ক্ষমতা নাই, অনেক বেশি যে আমরা চাইলে অনেক কিছু করে ফেলতে পারবো, বিষয়টা এমন না। কিন্তু যতটুকু আমাদেরকে সরকার বরাদ্দ দিবে, যা দিবে, এটা দিয়ে দেবিদ্বারকে অন্তত বর্তমান যে পরিস্থিতি আছে এখান থেকে 5 গুণ বেশি পরিবর্তন করা সম্ভব। গত 1.5 বছরে সম্ভব হয় নাই বলেন? আমি কি এমপি ছিলাম? আমি কি কোনো দায়িত্বে ছিলাম? কিন্তু কোন জায়গায় জাগা মতো নক করাটা আমি জানছি। একটা বাঁশ কোন জায়গায় কোপটা দিলে এটা ভাঙবো, এইটা জানাটা গুরুত্বপূর্ণ। ওই যে দাদাই কইছে, বান্ত দান, বান্তা আছে, ওদা দান। হারাদিন বাইন্দা লাভ আছে ওদা দান রে? বাড়িটা কোন জায়গায় দিতে হবে এটা বোঝা লাগে, বুঝছেন? আমি আপনাদেরকে এই নিশ্চয়তা দিতে পারি, আমি আপনাদের জিম্মাদার হয়ে থাকতে পারবো।